তুভালুর মেয়েরা বলছে, বাংলাদেশি ছেলেদের চোখে যে মমতা দেখি তা সমুদ্রের ঢেউয়ের মতো শান্তি এনে দেয় আমাদের মনে। তুভালু প্রশান্ত মহাসাগরের এক ক্ষুদ্র দ্বীপরাষ্ট্র। সমুদ্রের নীল পানি, নারিকেল গাছের সারি আর ধীরে বয়ে যাওয়া বাতাস, সবকিছু মিলিয়ে যেন এক টুকরো স্বর্গ। কিন্তু এই স্বর্গরাজ্যের মাঝেও লুকিয়ে আছে অজানা কিছু কষ্ট। দ্বীপদেশ হওয়ার কারণে এখানে সুযোগ সুবিধা সীমিত, জীবনযাত্রা সাদামাটা। প্রযুক্তি আর আধুনিকতার ছোঁয়া থাকলেও জীবনের গভীরে অনেক তরুণী খুঁজে ফেরে এমন এক ভালোবাসা, যেখানে থাকবে নিরাপত্তা, ভরসা আর সত্যিকারের শ্রদ্ধা। তুভালুর মেয়েরা বলে, তাদের সমাজে স্বাধীনতা আছে, প্রকৃতির শান্তি আছে, কিন্তু সম্পর্কের ভেতর যে স্থায়িত্ব আর নিবেদন তারা খুঁজে বেড়ায়, সেটা অনেক সময় পাওয়া যায় না। এখানে এসে যায় বাংলাদেশি ছেলেদের প্রসঙ্গ। কেন বাংলাদেশি ছেলেদের প্রতি টান? প্রশান্ত মহাসাগরের মাঝেও অনেক বাংলাদেশি যুবক কাজের জন্য কিংবা বিভিন্ন সংস্থার প্রজেক্টে তুভালুতে এসেছে। তারা মৎস্য খাতে, ছোট ব্যবসায়, রেস্টুরেন্টে কিংবা প্রযুক্তি কাজে নিয়োজিত। স্থানীয়রা যখন তাদের সাথে মিশতে শুরু করে, তখন চোখে পড়ে এক বিশেষ বৈশিষ্ট্য। বাংলাদেশি ছেলেদের চোখে থাকে এমন স্নিগ্ধ দৃষ্টি, যেখানে মিশে আছে মমতা, দায়িত্ববোধ আর শ্রদ্ধা। একজন তুভালু তরুণী বললেন, বাংলাদেশি ছেলেরা শুধু কথা বলে না, তারা শুনতেও জানে। ওদের সাথে কথা বললে মনে হয় কেউ সত্যি আমার অনুভূতিকে গুরুত্ব দিচ্ছে। তুভালুর সমাজ তুলনামূলকভাবে ছোট, কিন্তু আধুনিক প্রজন্মের অনেক পুরুষ সম্পর্ককে সহজভাবে মেনে নেয়। আজ আছে কাল নেই, এমন মানসিকতা অনেক তরুণীর মনে আঘাত করেছে। বাংলাদেশি ছেলেরা এখন আলাদা, তারা সম্পর্ককে খেলা নয় বরং প্রতিশ্রুতি মনে করেন। বাংলাদেশি ছেলেদের বিশেষ গুণ, বাংলাদেশি পুরুষেরা সাধারণত পরিবারপ্রেমী, দায়িত্বশীল এবং সম্পর্কের প্রতি বিশ্বস্ত। তারা সহজে প্রতিশ্রুতি দেয় না, কিন্তু একবার দিলে সেটা রাখার চেষ্টা করে শেষ পর্যন্ত। তাদের কাছে প্রেম মানে শুধু রোমান্টিক কথা নয়, প্রয়োজনে পাশে দাঁড়ানো, কষ্টের সময় সমাধান খোঁজা আর আনন্দের সময় একসাথে হাসি ভাগাভাগি করা। তুভালুর মেয়েরা বলছে, ওরা আমাদের সৌন্দর্যের দিকে শুধু তাকায় না, আমাদের ভেতরের মানুষটাকেও বোঝে। এই বোঝাপড়াই আমাদের কাছে সবচেয়ে বড় ভালোবাসা। বাংলাদেশের ছেলেদের পরিশ্রমী মনোভাবও অনেক মেয়েকে আকৃষ্ট করে। অনেক যুবক দিনে কঠোর পরিশ্রম করেও রাতে সময় বের করে প্রিয়জনকে একটি বার্তা পাঠায়, খোঁজ নেয়। তুভালুর মেয়েদের কাছে এই সামান্য যত্নই অমূল্য। সাংস্কৃতিক মেলবন্ধন। তুভালু এবং বাংলাদেশের সংস্কৃতির মধ্যে বিশাল ফারাক আছে। একদিকে প্রশান্ত মহাসাগরের দ্বীপ জীবন, অন্যদিকে বাংলার নদীমাতৃক গ্রাম। কিন্তু এই ভিন্নতাই সম্পর্ককে আরও রঙিন করেছে। তুভালুর মেয়েরা বাংলা গান শুনতে ভালোবাসে, বিশেষ করে রবীন্দ্রসঙ্গীত ও আধুনিক প্রেমের গান। কেউ কেউ বাংলা ভাষা শেখার চেষ্টা করছে। সোশ্যাল মিডিয়া আজ এক সেতুবন্ধন হয়ে উঠেছে। তুভালুর মেয়েরা বাংলাদেশে বন্ধু খুঁজছে, চ্যাট করছে, বন্ধুত্ব থেকে জন্ম নিচ্ছে নতুন সম্পর্ক। অনেক মেয়ে স্বপ্ন দেখে একদিন বাংলাদেশ ভ্রমণ করার, পদ্মার তীরে বসে প্রিয়জনের সাথে সময় কাটানোর। মেয়েদের অনুভূতি। একজন তরুণী জানালেন, বাংলাদেশের ছেলেরা হাসে এমনভাবে যেন তাদের হাসির পেছনে অনেক গল্প আছে, কিন্তু তবুও তারা কাউকে কষ্ট দেয় না। এই সহনশীলতাই আমাকে মুগ্ধ করে।
আরেকজন বলে, আমাদের দ্বীপ সুন্দর, কিন্তু এখানে অনেক সময় একাকিত্ব ঘিরে ধরে। বাংলাদেশি ছেলেরা সে একাকিত্ব ভাঙতে জানে। ওরা মনের ভেতর আলো জ্বালাতে পারে, ভালোবাসার সেতু বন্ধন। আজ তুভালুর মেয়েরা বিশ্বাস করতে শুরু করেছে তাদের স্বপ্নের মানুষ কোনো ধনী ব্যবসায়ী নয়, বরং একজন পরিশ্রমী বাংলাদেশি, যে হাত ধরে বলবে, আমি আছি, তুমি একা নও। এই আন্তদেশীয় ভালোবাসা প্রমাণ করছে ভালোবাসা কোনো সীমা মানে না। দুই দেশের ভাষা, সংস্কৃতি, ধর্ম আলাদা হলেও যখন দুটি হৃদয় একে অপরকে খুঁজে পায়, তখন সমুদ্রের ঢেউ সেই টান থামাতে পারে না। উপসংহার, ভালোবাসা এক আশ্চর্য শক্তি। এটা কখনো পাহাড় পেরিয়ে আসে, কখনো মরুভূমি, আবার কখনো বিশাল সমুদ্র পাড়ি দিয়ে পৌঁছে যায় দূর দেশের হৃদয়ে। আজ তুভালুর শান্তদ্বীপে বাংলাদেশি ছেলেদের সরলতার ভালোবাসা জায়গা করে নিচ্ছে মেয়েদের মনে। তাদের চোখে ভালোবাসা সমুদ্রের মতোই গভীর, সীমাহীন আর অসীম শান্তির প্রতীক। আমাদের পেজ আপনি নতুন হয়ে থাকলে পেজটাকে এখনই ফলো করে সাথেই থাকুন। ধন্যবাদ।